সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি তাহমিদ ইমন রহমান পুনরায় আবার হাজির হলাম তোমাদের মাঝে। আজকে আমি যে টপিকের উপরে তোমাদের একটি ছোট্ট সেশন নিব সেটি হচ্ছে ভর্তি পরীক্ষা 2025, আইএইচটি ম্যাটস ভর্তি পরীক্ষা 2025, যেটা চলতি মাসের 19 তারিখে অনুষ্ঠিত হবে সকাল 10টায়। সেই পরীক্ষায় তুমি কি কি সঙ্গে নিয়ে যেতে পারবে এবং কি কি নিয়ে যেতে পারবে না সেই বিষয়ের উপর, অর্থাৎ পরীক্ষার্থী হিসেবে তোমার সঙ্গে কি কি পরীক্ষার হলে প্রবেশ করবে এবং কি কি প্রবেশ করবে না, এইটার উপরে আজকের ভিডিও। চলো আমরা দেখি। তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পর অ্যাডমিট কার্ডটি অবশ্যই তোমরা হচ্ছে রঙিন প্রিন্ট করবা, কখনোই সাদা কালো অ্যাডমিট কার্ড প্রিন্ট করবা না। কারণ হচ্ছে অনেক সময় সাদা কালো অ্যাডমিট কার্ড প্রিন্ট করলে নিজের নিজের চেহারা ভালোভাবে দেখা যায় না, সেই ক্ষেত্রে তোমাকে হচ্ছে পরীক্ষার হলে প্রবেশের ক্ষেত্রে জটিলতা তৈরি হতে পারে। অর্থাৎ তোমরা কি করবা, তোমরা হচ্ছে কালার প্রিন্ট করবা। কম্পিউটারের দোকানে গিয়ে বলবা আমার এই অ্যাডমিট কার্ডটা কালার প্রিন্ট হবে, প্রয়োজনে 2 কপি করে রাখবা, পরীক্ষার হলে নিয়ে যেতে হবে 1 কপি। এরপর হচ্ছে এই যে অ্যাডমিট কার্ড, এখানেই তোমার রোল নাম্বার, সিরিয়াল নাম্বার থাকবে, এটা তোমার পরীক্ষার ওএমআর শিটে লিখতে হবে। তারপর হচ্ছে এখানে তুমি নিজে দেখবা যে তোমার নাম ঠিক আছে কিনা, বাবার নাম ঠিক আছে কিনা, মার নাম ঠিক আছে কিনা, তোমার হোম ডিস্ট্রিক্ট, এভরিথিং তুমি অ্যাডমিট কার্ডে পেয়ে যাবা। এবং অ্যাডমিট কার্ডের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে জেনারেল ইনস্ট্রাকশন। তোমাকে কিছু সাধারণ তথ্য তারা দিয়েছে, এই তথ্যগুলো মেনে তোমাকে এক্সাম হলে যেতে হবে। এখানে 1 নম্বরে তারা বলেছে please print and bring this admit card along with your SSC admit card, registration card. আচ্ছা, অর্থাৎ আমি জিনিসটা বুঝাইয়া দেই, এইখানে ফার্স্ট যে রুলসটা বলছে সেটা হচ্ছে তুমি তোমার অ্যাডমিট কার্ডের সাথে এসএসসির অ্যাডমিট কার্ড অথবা রেজিস্ট্রেশন কার্ডও সঙ্গে করে নিয়ে যাবে। 2 নম্বর বলছে candidate will carry transparent black ink ball pen, অর্থাৎ তুমি কালো কালির বল পেন ব্যবহার করতে পারবে, শুধুমাত্র কালো কালির বল পেন 2-3টা কলম নিয়ে যাবে। এবং কি কি তুমি নিতে পারবা না দেখো, তুমি হচ্ছে মোবাইল ফোন, ক্যালকুলেটর, যে কোনো ধরনের ঘড়ি এবং any kind of electric device, এইগুলা স্ট্রিক্টলি তোমার হচ্ছে নিষিদ্ধ, এটা তুমি নিতে পারবা না পরীক্ষার হলে। কোনো ধরনের ডিভাইস যাবে না, কোনো ক্যালকুলেটর যাবে না, কোনো মোবাইল যাবে না, কোনো ধরনের ঘড়িও যাবে না। এই যে আমি যে নর্মাল ঘড়ি পরে আছি এরকম ঘড়িও নেওয়ার দরকার নাই। অর্থাৎ হচ্ছে তুমি ঘড়ি, ক্যালকুলেটর, মোবাইল এবং অন্য যে কোনো ইলেকট্রিক ডিভাইস ব্যতীত পরীক্ষার হলে প্রবেশ করবে, 2-3টা কালো বলপেন কলম নিয়ে যাবে। 3 নাম্বার যে রুলস এখানে দিছে সেটা হচ্ছে এক্সাম সেন্টারে তোমাকে পরীক্ষা শুরুর 30 মিনিট আগে পৌঁছাতে বলা হয়েছে এবং লেখা আছে যে main gate of examination centre will be closed. 9:30টায় তোমার হচ্ছে মেইন গেট অফ করে দেওয়া হবে। 10টায় পরীক্ষা, 9:30টায় মেইন গেট ক্লোজ। অর্থাৎ তুমি যদি লেটে ঢুকো তোমাকে কিন্তু ঢুকতে দেওয়া হবে না। সেই ক্ষেত্রে আরেকটা জটিলতা তৈরি হবে, তোমার নার্ভ বেড়ে যাবে, স্নায়ুচাপ কাজ করবে, অর্থাৎ পরীক্ষা ভালো প্রিপারেশন থাকার পরেও খারাপ হয়ে যেতে পারে ভয়ের কারণে, নার্ভাসনেসের কারণে। এই জন্য এটা করা যাবে না। তুমি প্রয়োজনে 9টায় পরীক্ষা কেন্দ্রে গিয়ে বসে থাকো, 8:30টায় গিয়ে বসে থাকো, কোনো অসুবিধা নাই। 4 নাম্বার যে রুলসটা Examinee must enter the examination hall before হচ্ছে 9:30 AM, অর্থাৎ তোমার হচ্ছে no one will be allowed, মানে 9:30-এর পরে বলছে, 9:30-এর আগে তোমাকে যেতে, 9:30-এর পরে গেলে তুমি অ্যালাউড হবা না। তো হচ্ছে এই যে চারটা রুলস অ্যাডমিট কার্ডে লেখা আছে, এর সাথে আরও দুইটা রুলস আমরা তোমাদেরকে বলে দিচ্ছি। সেটা হচ্ছে কোভিড-19 অর্থাৎ 19 সালে যে করোনা ভাইরাস এসেছিল সেই ধারাবাহিকতায় সেটার যে স্বাস্থ্যবিধি, সেই স্বাস্থ্যবিধি মেনে তোমাকে এক্সাম হলে যেতে হবে। অর্থাৎ অবশ্যই তুমি মাস্ক ব্যবহার করবে, সঙ্গে স্যানিটাইজারও রাখতে পারো। হ্যান্ড স্যানিটাইজার অতটা গুরুত্বপূর্ণ না হলেও তোমাকে অবশ্যই মাস্ক রাখতে হবে। আর একটা বিষয় হচ্ছে ছেলে হোক এবং মেয়ে হোক, পরীক্ষার্থীকে অবশ্যই দুই কান খোলা রাখতে হবে। লিসেন টু মি, পরীক্ষার হলে দুই কান খোলা রাখতে হবে। বিশেষ করে মেয়েরা আমার এই কথাটা খুব ভালো করে শুনবা। তুমি হচ্ছে কান খোলা রেখে তোমাকে পরীক্ষা দিতে হবে, কারণ হচ্ছে তুমি কোনো ডিভাইস কানে সঙ্গে নিয়ে গেছো কিনা ওইটা প্রুফ করার জন্য তারা হচ্ছে তোমাকে কান খোলা রাখতে বলবে। কাজেই হচ্ছে এই ইনস্ট্রাকশনগুলা আমরা আগেই তোমাদের ভিডিওর মাধ্যমে জানানোর মেন কারণ হচ্ছে তোমরা পরীক্ষার দিন শুধুমাত্র পরীক্ষা দিতে যাচ্ছ এই ব্যাপারটাই মাথায় করে নিয়ে যাবা, বাড়তি কোনো টেনশন, বাড়তি কোনো প্যারা যেন তোমাদের পরীক্ষার মানে প্রিপারেশনের উপর কোনো প্রভাব না ফেলে, যার কারণেই আমরা সুন্দর করে এই ভিডিও করে তোমাদেরকে বোঝায় দেওয়ার চেষ্টা করতেছি। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।